আহলেহাদীছ এদের বৈশিষ্ট্য হচ্ছে এরা তাতবিকা শরঈ, এরা শরীয়ত অনুযায়ী রাষ্ট্র চালাতে চান। ইবাদত হবে আল্লাহর জন্য খালিস অন্তরে। এরা হলো সর্বদাই কোরআন সুন্নাহ নসুসকে সর্বাগ্রে তারা স্থান দেয়। কোনো ব্যক্তির রায়কে নয়, কোনো ইমামকে নয়, কোনো মাযহাবকে নয়, কোনো সুফিকে নয়, কোনো এজামকে নয়, কোনো তরিকাকে নয়। এরা হলো বেদাত থেকে সর্বদাই দূরে থাকে। কোনো সময় তারা বেদাতি কাজ করতে যায় না, বেদাত থেকে সর্বদাই দূরে থাকে। শিরক মুক্ত আমল করার পথে আহলেহাদীছ এই পথে ডাকে। বেদাত মুক্ত আমল করার থেকে দূরে থাকার জন্য আহলেহাদীছ এই পথে ডাকে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রশংসা আল্লাহর জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা রাজশাহী সদর আহলেহাদীছ আন্দোলনের পক্ষ থেকে ইসলামী সম্মেলনে উপস্থিত হতে হতে পেরেছি। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মেলে সম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তার দরবারে জানাই লাখো লাখো সিজদায় শুকুর, আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ তাসলিম বর্ষিত হোক আখিরি পাইগাম মানব জাতির মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আহলেহাদীছ মানে আমরা শুনেছি, জানি, আহলুল হাদিস অর্থই কোরআন সুন্নাহর অনুসারী। আহলে হাদিসের বেশ কিছু আহলেহাদীছদের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। সময়ও খুব বেশি না, আপনারা জানেন। এই সময়গুলা আমরা একটু কান খাড়া করে মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করব। কয়েকটি পয়েন্ট আলোচনা করব আহলে হাদিসদের যে বৈশিষ্ট্যগুলা সম্পর্কে সালাফগণ কি বলেছেন। এক নম্বর বৈশিষ্ট্য, আহলে হাদিস যিনি হবেন, যারা আহলে হাদিস তাদের জীবনে খালিস তাওহীদ বাস্তবায়ন করবেন। তাওহীদ বলতে আমরা জানি তিন প্রকার তাওহীদ রয়েছে। এক প্রকার তাওহীদ তাওহীদ আর রুবুবিয়্যাহ, সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহ তাআলা এক, রিজিকদাতা হিসাবে তিনি এক, হায়াতদাতা হিসাবে তিনি এক, মৃত্যুদাতা হিসাবে তিনি এক, কল্যাণ অকল্যাণের মালিক এক। দ্বিতীয় নাম্বার তাওহীদ হচ্ছে তাওহীদ আল ইবাদা। আপনার জীবনের আমার জীবনের যত প্রকার আমল রয়েছে সবগুলা খালিস অন্তরে আল্লাহর জন্যই করতে হবে। এই তাওহীদে নবী রাসূলগণ এই পথে ডেকেছেন। আপনার জীবনে আমার জীবনে সমস্ত ইবাদত আল্লাহর জন্যই। তাই বাংলাদেশের বুকে যদি আমরা জানি, বাংলাদেশে আমরা প্রায় নব্বই ভাগ মুসলিম, যদি আপনি তার থেকে কম বলেন তাহলে পঁচাশি পার্সেন্ট মুসলিম আছে। এ মুসলিম রাষ্ট্রে কি করে এতগুলা মাজার থাকতে পারে? এ মুসলিম রাষ্ট্রে কি করে অনেকগুলা ভাস্কর্য থাকতে পারে? কারণ কোরআন সুন্নার বিরোধ সম্পন্ন হয়ে যায়, মহান আল্লাহর বিরোধিতা হয়। তাই আহলেহাদীছ বাংলাদেশ বা আহলেহাদীছ আন্দোলন সাথে সাথে যারা আহলেহাদীছ দাবি করে এদের সর্বোচ্চ দাবি বাংলাদেশ কেন সারা বিশ্বে কোথাও কোনো মাজার থাকতে পারে না, কোনো ভাস্কর্য থাকতে পারে না, খালি অন্তরে আল্লাহর জন্য ইবাদত বন্দিগি হবে। এই পথে আল্লাহ তাআলা ডাকেন। আল্লাহ যেমন ডাকেন, নবী রাসূলগণ এই পথে ডেকেছেন। আমরা সূরা ফাতিহাতে আমরা পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা ফাতিহাতে আমরা সবাই এক বাক্যে বলি, হে আল্লাহ, আমরা আমাদের জীবনে যত প্রকার ইবাদত বন্দিগি রয়েছে খালিস অন্তরে তোমার জন্যই, এখানে কোনো মূর্তি নেই, কোনো ভাস্কর্য নেই। আমাদের সিজদা আল্লাহর জন্য হয়, আমাদের রুকু আল্লাহর জন্য হয়, আমাদের মাথা আল্লাহর জন্য মাথা নত হয় আল্লাহর জন্য, আমাদের সর্বকিছু চাওয়া পাওয়া আল্লাহর জন্য হয়। এটি ahlehadeeth andolon সাথে সাথে আহলেহাদীছ দ্বারা জাবিদ দাবিদার তাদের এই বৈশিষ্ট্য এবং এটাই বৈশিষ্ট্য। তিন নম্বর তাওহীদ আমরা জানি আসমা ও সিফাত, আল্লাহ তাআলা সম্পর্কে আমরা যত কিছু জানি তার নাম রয়েছে, গুণ রয়েছে। কোরআন সুন্নাতে যেইভাবে বলা হয়েছে ঠিক সেইভাবে বলতে হবে। আপনার ইচ্ছা মতো আপনি কিছু বলতে পারেন না। কোরআন সুন্নাহ যেটি বলা হয়েছে সেই কথা আমরা বলবো। আল্লাহ তাআলা তার সম্পর্কে বলছেন আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, তিনি করুণাময় রহমান, আর আরশের উপর সমুন্নত। এরপর আমরা জানি আর রহমান আর রাহিম, তিনি করুণাময় দয়ালু। আপনার আমার চাওয়া পাওয়া যা রয়েছে আল্লাহর কাছে আমরা চাইবো, এটি আমরা জানি তাওহীদ। তাই এই তাওহীদ খালিস অন্তরে আল্লাহর জন্য, আপনার জন্য, আমার জন্য ইবাদত হবে। তাই আসলান আজিমান ওলামাগণ যা বলছেন যে আপনার ইবাদতের সাথে ইসলামের মূল দুইটি বিষয় যেটা আপনার জন্য আমার জন্য ইবাদত হবে আল্লাহর জন্য খালিস অন্তরে, সাথে সাথে দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য যা বলছেন ইত্তিবা সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার জীবনে আমার জীবনে যত প্রকার আমল করবেন সব আমলই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী হতে হবে। এই জন্য মহান আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, তুমি বলে দাও যে যারা আল্লাহর ভালোবাসা পেতে চাও, যারা আল্লাহকে ভালোবাসো, তোমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা আমার অনুসরণ করো, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন, আল্লাহ তাআলা তোমাদের পাপগুলা ক্ষমা করে দেবেন, তিনি ক্ষমাশীল দয়ালু। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য ahlehadeeth andolon. সাথে সাথে যারা আহলেহাদীছ নিজের দাবি দাবি করেন, যাদের দাবি দেওয়া রয়েছে তাদের সর্বোচ্চ সর্বোচ্চ স্থান হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা আদর্শ হিসেবে গ্রহণ করে, তারপরে কাউকে অন্য কেউ না। তার মানে সালাফ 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 সালেহিনগঞ্জ যে পথে চলে গেছেন, সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দিয়ে ডেকেছেন, যে পথে ডেকেছেন, সেই পথে মূলত এরা ডাকে, এই পথ ছাড়া অন্য কোনো পথ নেই। আমরা জানি ইসলাম ভঙ্গের একটি কারণ রয়েছে, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম হেদায়েতকারী হিসাবে মানবে না তাদের ইসলাম নষ্ট হয়ে যাবে। কেউ যদি বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অন্য কেউ আদর্শবান রয়েছে বা অন্য কেউ তার থেকে উত্তম আদর্শ পথে ডাকে, তাহলে তিনি দিন থেকে বেরিয়ে যাবেন। আন্দোলন সাথে সাথে আহলেহাদীছদের তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ইকদ্দিমুন নাকল আলাল আকাল, এরা হলো সর্বদাই কোরআন সুন্নাহ নসুসকে সর্বাগ্রে তারা স্থান দেয়, কোনো ব্যক্তির রায়কে নয়, কোনো ইমামকে নয়, কোনো মাযহাবকে নয়, কোনো সুফিকে নয়, কোনো এজামকে নয়, কোনো তরিকাকে নয়, বরং তাদের সর্বোচ্চ স্থান হবে যে কোরআন সুন্নাহকে সর্বাগ্রে তারা স্থান দেবে। তাই মহান আল্লাহ বলছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। মহান আল্লাহ বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মন থেকে কোনো ইচ্ছা মতো কোনো কথা বলেননি, হাওয়া বেগে কোনো কথা বলেননি, তিনি সর্বাগ্রে নিয়ে এসেছেন, ওহির কথা নিয়ে এসেছেন, কোরআনের কথা নিয়ে এসেছেন, সুন্নাহর কথা নিয়ে এসেছেন। আল্লাহ তাআলার কাছ থেকে যা ওহী পেয়েছেন তাই বলেছেন। এটি আপনাদের তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য আহলে সুন্নাত জামাতের। সাথে সাথে ahlehadeeth andolon এবং যারা আমরা আহলে হাদীস দাবি করি এদের এটি তাদের বৈশিষ্ট্য, তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য। তাহলে আমরা বুঝলাম যে ইচ্ছা মতো কোনো কেউ কাউকে মানা যাবে না। আমরা আরও শ্রদ্ধা করি। সাথে সাথে আমাদের ইমাম যে রয়েছে চারজন ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বিল হাম্বালি রাহিমাহুল্লাহ, এদেরকে আমরা শ্রদ্ধা করি। ইনাদের কথা যদি কোরআন সুন্নাহ অনুযায়ী হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী হয়, তাহলে এদের কোরআন এদের কথা আমরা শুনি। আর যদি তা কোরআন সুন্নাহ অনুযায়ী না হয় তাহলে আমরা তাদের কথা শুনি না। অনুরূপভাবে যে সালাফগণ কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলেছেন, সাহাবা, তাবি তাবি, ইমামগণ আজ পর্যন্ত যারা চলে গেছেন, যাদের কোরআন সুন্নাহ অনুযায়ী কথা হবে, যাদের কথা আগে আসবে কোরআন সুন্নাহর কথা, তাদের আমরা কথা শুনি, যা আমরা এই বৈশিষ্ট্য থেকে বুঝতে পারি। চার নম্বর বৈশিষ্ট্য তাজকিয়াতু শারঈয়া, যেটা আমরা আহলেহাদীছ বৈশিষ্ট্য হচ্ছে যে নিজের কেউ নিজের প্রশংসা করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা, তোমরা নিজেদেরকে নিজের আত্মা প্রশংসা করো না, নিজের প্রশংসা করো না। আহলেহাদীছদের বৈশিষ্ট্য হচ্ছে যে নিজের খুব বেশি প্রশংসা করা থেকে তারা বিরত থাকে, বরং যেটা শরীয়ত বলে সেটা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যেটা প্রশংসাযোগ্য সেটাই করা হয়, আর অতিরিক্ত প্রশংসা করা হয় না। যেমন অন্যরা অতিরিক্ত প্রশংসা করতে করতে বেড়ে চলে যায়, এই বাড়তি করা হয় না। আহলেহাদীছদের বৈশিষ্ট্য হচ্ছে যে কোরআন সুন্নাহ অনুযায়ী যার প্রশংসা যেখানে সেখানে প্রশংসা করা যায়, আর তার অতিরিক্ত কোরআন সুন্নাহর বাইরে হলে তারা প্রশংসা করে না। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যে এরা তাহজির মিনাল বিদা, এরা হলো বেদাত থেকে সর্বদাই দূরে থাকে, কোনো সময় তারা বেদাতি কাজ করতে যায় না, বেদাত থেকে সর্বদাই দূরে থাকে। বেদাতি কাজ যখন তারা শুনে তখন বেদাত থেকে তারা দূরে থাকে। কারণ যদি আপনার জীবনে আমার জীবনে বেদাতি আমল হয় তাহলে কিয়ামতের দিন আপনি আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাব। যে ব্যক্তি শিরক থেকে শিরক শিরক মুক্ত জীবনযাপন করে না, যারা কবর মাজার পূজা নিয়ে ব্যস্ত আছে, যারা শিরক নিয়ে ব্যস্ত আছে, যারা মৃত্যু ব্যক্তির অসিলা নিয়ে ব্যস্ত আছে এবং যারা বেদাতি আমল নিয়ে ব্যস্ত আছে, এদের থেকে আহলেহাদীছ এরা সর্বদাই মুক্ত থাকে। তারা বেদাতের সাথে কোনো আপোষ নেই, তারা শিরকের সাথে কোনো আপোষ নেই। যদি আপনার শিরকের সাথে মিশে যান, আপনি বেদাতের সাথে মিশে যান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়া যাবে না। তাই ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এই মর্মে হাদিস নিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারে পানি পান করাবেন, উম্মতদেরকে হঠাৎ করে তার সামনে আপনার পর্দা পড়ে যাবে, বলা হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন এরা হলো আমার উম্মত ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হবে এরা আপনার দিন চেঞ্জ করেছে, এরা শিরক করেছে, এরা বেদাত করেছে, এরা অন্যায় করেছে। বিধায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন সহকান সহকান, হতভাগ্যরা দূর হও, হতভাগ্যরা দূর হও, হতভাগ্যরা দূর হও। তাই আবু হুরায়রা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি শিরক না করে মৃত্যুবরণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এ ব্যক্তি আমার শাফাত পেয়ে সে ধন্য হবে। এজন্য শিরক মুক্ত আমল করার পথে আহলেহাদীছ এই পথে ডাকে, বেদাত মুক্ত আমল করার থেকে দূরে থাকার জন্য আহলেহাদীছ এই পথে ডাকে। এই জন্য উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোনো ব্যক্তি যখন কোনো আমল করে তার আমলে বিদাত থাকে, এই আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেটা গ্রহণ হয় না, সেটা প্রত্যাহ্য হয়। ছয় নাম্বার যেটা আহলেহাদীছ এরা মূলত সহি জয়ীফ যে হাদিস আছে, সহি না জয়ীফ হাদিস এবং মাউজু বানোয়াটি হাদিস থেকে এরা দূরে থাকে। বানোয়াটি হাদিস এরা বলতে যায় না, বরং যদি বলা হয় জয়ীফ হাদিস বলা হয় তারা সতর্ক করে দেন। আমাদের সমাজে একটি বাক্য আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা না হলে নাকি দুনিয়া সৃষ্টি করা হতো না। এটা কোনো গ্রন্থ হাদিস গ্রন্থে পাবেন না, বরং যারা হাদিস গ্রন্থ নিয়ে এসেছেন তারা বলেছেন এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নয়, বরং বানোয়াটি কথাবার্তা, বানোয়াটি কথাবার্তা এবং আপনার জলি জয়ীফ জাল যেগুলো কথাবার্তা রয়েছে তারা আহলেহাদীছ যারা, এরা এই সমস্ত জাল জয়ীফ হাদিস থেকে তারা দূরে থাকে, বরং কোরআন সুন্নাহ পক্ষ থেকে যা সহিহ হাদিস তারা পায় সে সহিহ হাদিসই অনুযায়ী আমল করে। আবু হুরায়রা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলছেন, খুযু আন্নি মানাসিয়াকুম, তোমরা যে হজ করবে সাথে সাথে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত যে পড়বে আর যত আমল রয়েছে সব আমল গলার করার ক্ষেত্রে তোমরা কোরআন সুন্নাহ যেটা পাবে সেটাই তোমরা গ্রহণ করো। এই জন্য আহলেহাদীছ এদের বৈশিষ্ট্য হলো জয়ীফ হাদিস থেকে এরা দূরে থাকে, বানোয়াটি হাদিস থেকেও এরা দূরে থাকে। সাত নম্বর বৈশিষ্ট্য হলো আল জিহাদ ফি সাবিলিল্লাহ। আমাদের সমাজে অনেক ভাইয়েরা বলেন যে আহলেহাদীছ যারা, এরা নাকি জিহাদ করে না। আপনি বড় জিহাদ কোথায় দেখলেন? বড় জিহাদ হলো আপনার আত্মার সাথে লড়াই করা। আত্মার সাথে আপনি কয়জন লড়াই করেছেন? আপনার মন চাচ্ছে অন্যায় করতে, আম্মারা তসু সর্বদাই আপনার যে আম্মারা নফসে আম্মারা রয়েছে, এই আম্মারা নফস আপনাকে সর্বদাই শয়তানের পথে ডাকে। এই শয়তান কি করে আপনাকে পদস্খলন করবে, শিরক করাবে, বেদাত করাবে, অন্যায় করাবে, আপনার ইমানকে লুণ্ঠন করবে, এই পথে সর্বদাই আপনাকে ডাকে। আহলেহাদীছের বৈশিষ্ট্য হলো এরা আত্মার সাথে লড়াই করে, এরা কলমি জেহাদ করে, এরা মাল দিয়ে জেহাদ করে, এরা মুখ দিয়ে জেহাদ করে, হক কথা বলে। অস্ত্রে শস্ত্রে জেহাদ যদি আসে তাহলে আমি বলছি বাংলাদেশে যদি অস্ত্রে শস্ত্রের মাধ্যমে জেহাদ আসে, আমি প্রথম কাতারে থাকবো যে জেহাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হয়েছে। এই থাকলে মূলত আহলেহাদীছ যারা করে এরাই কোরআন সুন্নাহর এই জেহাদের ডাক দিবেন। লিল্লাহি তাকবীর। সকল বিধান বাতিল করো, ওই বিধান কায়েম করো। যে আর কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে আহলেহাদীছ, এদের বৈশিষ্ট্য হচ্ছে এরা তাতবিকা শারঈ, এরা শরীয়ত অনুযায়ী রাষ্ট্র চালাতে চান, যেটা কোরআন সুন্নাহ যা বলছিল, খোলাফার রাশিদিন যে রাষ্ট্র ছিল এ রাষ্ট্র চান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে রাষ্ট্র চালাইছেন এ রাষ্ট্র চান। আহলে হাদিসদের বৈশিষ্ট্য হচ্ছে এরা কোনো সময় গণতন্ত্র যেটা শরীয়ত হারাম করেছে, শিরকিয়াত বলেছে, এটা আহলে হাদিসের বৈশিষ্ট্যটা, এরা এর থেকে দূরে থাকে। আপনার নয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে খালিস তাওহীদ, তাদের জীবন বাস্তবায়ন করে। দশ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুহারাবাতুল ফারকা ফিরাকাদ দালালা, যারা পথভ্রষ্ট জামাত রয়েছে, যারা শিরক করে, যারা কাদিয়ানি, যারা শিয়া, যারা রাফেদা, যারা জাহমিয়া, যারা মুতাজিলি, যারা আশারি, যারা যারা অনেক যারা যারা আকীদা নষ্ট রয়েছে, এমনকি যারা তাদের আকীদা নষ্ট নিয়ে থাকে, এদের বিরুদ্ধে সর্বদাই সোচ্চার তারা কথা বলে, কোরআন সুন্নাহর কথা বলে। তাই আমরা যা শুনলাম শোনা যা আমল করার চেষ্টা করি। এই ইসলামী সম্মেলনকে আল্লাহর জন্য দোয়া করে, আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যেন ইসলামী সম্মেলনকে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের শ্রদ্ধেয় স্যারকে আল্লাহ তাআলা হায়াত তয়্যিবা দান করেন। যারা এই মাজলিসের এই সম্মেলনের জন্য টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, আপনার সময় দিয়ে যারা আয়োজন করেছেন এবং যারা চেষ্টা করেছেন, আল্লাহ যেন সবাইকে, আমরা যারা উপস্থিত হয়েছি সবার জন্য কল্যাণ কামনা করি। আল্লাহ যেন আমাদের সবাইকে কোরআন সুন্নাহর এই মাহফিলে কবুল করেন, সাথে সাথে পরকালে জান্নাতুল ফেরদাউস ফেরদাউস একাত্রিত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।